এ জিবরাইল, আমার বন্ধুকে আগে রওজা থেকে উঠা, আমার বন্ধুকে আগে রওজা থেকে উঠা। এবার জিবরাইল বলবেন, আল্লাহ, হাসরের মাঠটা হবে সমতল ভূমি। এবার জিবরাইল বলবেন, তোমার বন্ধুর রওজা কোথায়? এবার আল্লাহ রব্বুল আলামিন বলবে, জিবরাইল, আমার আরশের নিচের দিকে তাকাইয়া দেখ, একটা নূরের লাইটের আলো জমিনে যেই জায়গার মধ্যে পড়েছে ওই জায়গা দাঁড়াইয়া আমার বন্ধুর নাম ধরে ধরে ডাক দিবে। ডাক দিতে দেরি হবে, আমার বন্ধু রওজা মুবারক থেকে উঠতে একটা সেকেন্ডও দেরি করবে না। এবার জিবরাইল গিয়ে নবীর রওজা মুবারকের সামনে গিয়া দাঁড়াইয়া ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ বলে ডাক দিবে। আমার নবী রওজা থেকে উঠবে রে, আমার নবী রওজা থেকে উঠবে। এ মুসলমান, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষগুলা উলঙ্গ উলঙ্গ হইয়া দাঁড়াইবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে বললেন, পয়গম্বর আমার, কিয়ামতের কঠিন ময়দানে প্রত্যেকটা মানুষ উলঙ্গ হইয়া দাঁড়াইবে, নবী গো আপনিও কি উলঙ্গ হইয়া দাঁড়াইবেন? এবার আমার নবী বলেন, আয়েশা, না না, কিয়ামতের কঠিন ময়দানে প্রত্যেকটা মানুষ কবর দিকে উলঙ্গ হইয়া উঠবে রে, কিন্তু তোমার নবী আমার নবীকে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে জান্নাতি পোশাক পরাইয়া আল্লাহ হাসরের মাঠে উঠাইবে। এই সম্মান শুধু আল্লাহ আপনার নবী আমার নবীকে দান করবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। বারাবার দুই নম্বর, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতি পোশাক, সর্বপ্রথম কিয়ামতের ময়দানে আল্লাহ জান্নাতি পোশাক পরাইবে হযরতে খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। এবার পয়গম্বর রওজা থেকে উঠবে আর বলবে, জিবরাইলকে ডেকে ডেকে বলবে, আইনা জিবরাইল, আইনা উম্মতি, আইনা উম্মতি, আইনা উম্মতি। এ জিবরাইল, আমার উম্মত কোথায়, আমার উম্মত কোথায়? আমার উম্মতকে কি আল্লাহ জাহান্নামে দিয়া ফেলেছে? আমার উম্মতকে কি আল্লাহ জাহান্নামে দিয়া ফেলেছে? জিবরাইল রে, আমার উম্মত কোথায় রে, আমার উম্মত কোথায়? এ গোপালপুরের মুসলমান, নবীর মহব্বতে চোখ দিয়ে এক ফোঁটা পানি ছাড়ো না রে, এক ফোঁটা পানি ছাড়ো। ওই পানি যারা ছাড়বে কিয়ামতের ময়দানে তাদের জন্য জাহান্নাম হারাম হয়ে যাবে, আরাম হয়ে যাবে। এবার পয়গম্বর জিবরাইলকে বলবে, আইনা উম্মতি, আইনা উম্মতি, আইনা উম্মতি। জিবরাইল, উম্মত কোথায়, উম্মত কোথায় রে? আমার উম্মতকে কি আল্লাহ জাহান্নামে দিয়েছে? আমার উম্মতকে কি আল্লাহ জাহান্নামে দিয়েছে? এবার জিবরাইল বলবে, না না, আপনার উম্মতকে এখনো আল্লাহ জাহান্নামে দেয় না। এবার পয়গম্বর হাসরের ময়দানে চিৎকার মারতে থাকবে আর বলবে, উম্মতি উম্মতি বলে আল্লাহর কাছে দরখাস্ত করবে। আমার আল্লাহর কাছে উম্মতি উম্মতি বলে কান্না করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, পয়গম্বর আপনি অপেক্ষা করুন, নবী গো আপনার উম্মতকে আমি আল্লাহ কিয়ামতের কঠিন ময়দানে আমি আল্লাহ আপনার উম্মতকে আপনাকে জিজ্ঞাসা না করে আপনার একটা মুমিন উম্মতকে আমি আল্লাহ জাহান্নামে দিব না। জোরে বলেন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বায়ার আমার, আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা দুইটা শর্ত মানতে পারলে আমি আল্লাহ দুইটা পুরস্কার দিব। একটা পুরস্কার আমি আল্লাহ পৃথিবীতে দিব, পৃথিবীর পুরস্কার হলো আমি আল্লাহ অল্প হায়াতের ভিতরে আমার আল্লাহকে খুশি করার ব্যবস্থা করে দিবে। দুই নম্বর হালাল রিজিকের ব্যবস্থা করে দিবে। তিন নম্বর অল্প খাবারের মধ্যে আল্লাহ বরকতের ব্যবস্থা করে দিবে। দুই নম্বর পুরস্কারটা হলো ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। কিয়ামতের কঠিন ময়দানে তোমার নবী আমার নবী উম্মতের জন্য পাগল পারা হয়ে যাবে, উম্মতের জন্য পাগল পারা হয়ে যাবে। কিয়ামতের কঠিন ময়দানে আদম সফিউল্লাহ ডেকে ডেকে বলবে, হে পয়গম্বর মুহাম্মদ, ওই যে ফেরেশতারা শিকল লাগাইয়া জাহান্নামের দিকে টেনে নিয়ে যায় গো, ওইগুলো আপনার উম্মত, ওই ওইগুলো আপনার উম্মত। এ মুসলমান, কথাগুলা দিলের কান দিয়া শ্রবণ করো। হতে পারে আজকের কথাগুলো আপনি আমার জন্য হেদায়েতের জরিয়া হয়ে যাইতে পারে। এবার আদম সফিউল্লাহ নবীকে ডেকে ডেকে বলবে, পয়গাম্বর আমার, ইয়া নবী, ইয়া মুহাম্মদ, ওই যে লোকগুলাকে ফেরেশতারা শিকল লাগাইয়া জাহান্নামে নিয়ে যায়, ওইগুলো আপনার উম্মত। এবার পয়গাম্বর তাকানোর সঙ্গে সঙ্গে চিনে ফেলবে নবীর উম্মতকে জাহান্নামের দিকে নিয়ে যায়। এবার পয়গাম্বর কেমনে চিনবে? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবী হাসরের মাঠে সকল আদম নবী থেকে নিয়ে আপনার সকল নবীদের উম্মতেরা থাকবে, নবী কিভাবে চিনবে? আম্মা জান আয়েশা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাসরের ময়দানে সকল নবীদের উম্মত থাকবে, আপনার উম্মতও থাকবে, তাহলে আপনি কেমনে উম্মত চিনবেন? নবী বলেন, আয়েশা তাহলে এবার শোনো, গুররাম মুহাজ্জালিনা মিন আতারিল উযু, একটা মাঠের মধ্যে যদি এক হাজার উট থাকে, সবগুলার কালার এক, আর একটার কপালের মধ্যে শুধু সান কপাল যেটাকে বলে, ওই সান কপাল থাকে, তাহলে এক হাজার উটের মধ্যে থেকে একটা উটকে বাহির করা সম্ভব না অসম্ভব? কথা বুঝেননি, সম্ভব না অসম্ভব? আমার নবী আয়েশার প্রশ্নের জবাবে বলেছিলেন, আয়েশা, কিয়ামতের কঠিন ময়দানে আদম নবী থেকে নিয়ে ঈসা নবী সকল নবীদের উম্মতেরা থাকবে, আমার উম্মতেরাও থাকবে। আমার উম্মত কেমনে চিনব? গোররাম মুহাজ্জালিনা মিন আসারিল উযু। নবী বলেন, আয়েশা, কিয়ামতের কঠিন ময়দানে আমি আমার উম্মত চিনব। আমার যেই সমস্ত উম্মতেরা দুনিয়ার জমিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য উযু করছে, আর ওই উযুর অঙ্গগুলা কিয়ামতের ময়দানে আকাশের পূর্ণিমার চাঁদের মতন ঝলমল করতে থাকবে, আর আমি নবী দেখব, চিনে ফেলব, সঙ্গে সঙ্গে সুপারিশ করে করে আল্লাহর তৈরি জান্নাতের মেহমান বানায়া দিব। আরো আসতে বলেন সুবহানাল্লাহ। আমি আপনাদের গোপালপুরের মানুষ, আপনাদের কাছে আমি জানতে চাই, আগে নবী সুপারিশ চিনতে হবে, তারপরে সুপারিশ। নবী হান্ড্রেড পার্সেন্ট গুনাহগার উম্মতকে সুপারিশ করবে, এতে কোনো সন্দেহ নাই। তবে নবী আগে চিনতে হবে, তারপরে সুপারিশ। এখন নবী চিনার আলামত নবী নিজেই বর্ণনা দিয়ে গিয়েছে। নবী চিনবে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য উযু করছে, তাদের উযুর অঙ্গগুলা আকাশের পূর্ণিমার চাঁদের মতন ঝলমল করতে থাকবে। কিয়ামতের ময়দানে নবী দেখে চিনে চিনে তাদেরকে সুপারিশ করে জান্নাতের মেহমান বানায়া দিবে। আগে নবী চিনতে হবে, তারপরে সুপারিশ। এখন যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, নামাজের জন্য উযু করে না, তাদেরকে আমার নবী চিনবেও না, সুপারিশও করবে না। ঠিক কিনা বলে? তাহলে নবী সুপারিশ করতে হলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে কি নাই? তখন আর ওয়াজ ভালো লাগে না। ওয়াজ এমনি মজা লাগে, নামাজের কথা বললে আর মোল্লার ওয়াজ ভালো লাগে না।
বায়রা বার এবার আদম সফিউল্লাহ কিয়ামতের কঠিন ময়দানে যখন দেখবে আমার নবীর উম্মতকে ফেরেশতারা শিকল লাগাইয়া জাহান্নামের দিকে টেনে নিয়ে যায়, এবার আদম সফিউল্লাহ নবী মুহাম্মদকে ডেকে ডেকে বলবে, পয়গম্বর আমার, ওই যে লোকগুলাকে ফেরেশতারা শিকল লাগাইয়া জাহান্নামের দিকে টেনে নিয়ে যায়, এবার পয়গম্বর দেখার সঙ্গে সঙ্গে ছিঁড়ে ফেলবে। এবার পয়গম্বর ফেরেশতাদেরকে ডাকতে থাকবে, ইয়া মালাইকা, ইয়া মালাইকা, কিন্তু ফেরেশতারা আমার নবীর ডাক শুনবে না, তারা জাহান্নামের দিকে যাইতে থাকবে, জাহান্নামের দিকে যাইতে থাকবে। এক পর্যায়ে পয়গম্বর হামুব দিয়া নবীজি ধরতে থাকবে, কিন্তু তাদেরকে লাগল পাবে না। এবার পয়গম্বর হাসরের ময়দানে, এ গোপালপুরের মুসলমান, কথাগুলা ভালো করে শোনো না রে, নবীর মহব্বত অন্তরে ঢুকাও, নবীর মহব্বত অন্তরে ঢুকাও। এবার পয়গম্বর কিয়ামতের কঠিন ময়দানে সেজদার মধ্যে পড়ে যাবে আর বলবে, আয় আল্লাহ, আমি মুহাম্মদ এখনো হাসরের মাঠে, আর আমার সামনে আমার উম্মতকে জাহান্নামে নিয়ে যাই গো, আমি নবী কেমনে গো মেনে নে, আমি নবী মেনে নিতে পারি না। আয় আল্লাহ, আমার সামনে ফেরেশতারা জাহান্নামের দিকে নিয়ে যায়, আমি তাদেরকে ডাকি, কিন্তু তারা আমার ডাক শুনে না। এমনিতেই আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাকতে থাকবে, এ ফেরেশতারা দাঁড়া, আমার বন্ধু তোদেরকে ডাকতেছে। সঙ্গে সঙ্গে ফেরেশতারা দাঁড়াইয়া যাবে। দাঁড়ানোর পর নবী ফেরেশতাদের সামনে যাবে, ফেরেশতারা আবার বলবেন, পয়গম্বর আমার, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি আমাদেরকে ডাকতেছেন, আমরা শুনতেছি, কিন্তু মালিকের নির্দেশ তো তাদেরকে জাহান্নামে নিয়ে যাওয়া। এখন যদি আপনার ডাক শুনে আমরা বিলম্ব করি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পাকড়াও করবে। এবার পয়গম্বর ফেরেশতাদের সামনে গিয়া বলবে, ও ফেরেশতারা, আমার উম্মতের কোন গুনার কারণে আজকে আমার সামনে জাহান্নামে নিয়ে যাও? এবার ফেরেশতারা বলবে, এ পয়গম্বর, আপনার উম্মতের নেকের পাল্লা হালকা হয়ে গিয়েছে গো, গুনার পাল্লা ভারী হয়ে গিয়েছে, এই জন্য মালিকের নির্দেশ তাদেরকে জাহান্নামে নিয়ে যাওয়া। এবার পয়গম্বর বলবে, এ ফেরেশতারা, আমি মুহাম্মদ এখনো হাসরের মাঠে রে, আর আমার সামনে আমার উম্মত জাহান্নামে যাবে গো, আমি নবী মেনে নিতে পারি না। একটা জবানও বন্ধ রাখবেন না, জোরে বলেন আল্লাহু আকবার।
এবার পয়গাম্বর ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতারা, আমার উম্মতের কোন গুনার কারণে জাহান্নামে নিয়ে যাওয়া হয়? এবার পয়গাম্বর ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতারা বলবে, পয়গাম্বর মুহাম্মদ, আপনার উম্মতের নেকের পাল্লা হালকা হয়ে গিয়েছে, গুনার পাল্লা ভারী হয়ে গিয়েছে। এবার পয়গাম্বর রহমাতুল লিল আলামিন, এবার নবী মুহাম্মদ বলবে, ও ফেরেশতারা, আমার উম্মতের আমলনামাটা আবারও আমার সামনে ওজন করো। আল্লাহু আকবার বলে। নবীর সামনে ওজন করা মানে কি? জাহান্নামী ব্যক্তিটাকে জান্নাতের ফয়সালা করা, ঠিক কিনা বলেন? এক জোরে বলেন ঠিক কিনা? নবীর সামনে ওজন করা মানে তুই হলো তাকে জাহান্নাম থেকে মুক্তির ফয়সালা করা, জান্নাতের মেহমান বানায় দেওয়া, ঠিক কিনা বলে? এবার পয়গাম্বরের সামনে যখন নাফরমানের আমল নামা ওজন করা হলো, নবীজির চক্ষু মুবারক দ্বারা দেখতে পারলেন নাফরমানের নেকের পাল্লা হালকা, গুনার পাল্লা ভারী। পয়গাম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে বর্ণনার ভিতরে পাওয়া যায় নবীজির ঈমানের কালমাটা লেকে তার নেকের পাল্লায় তুলে ধরেছে, ধরতে দেরি হয়েছে, সঙ্গে সঙ্গে নাফরমান উম্মতের নেকের পাল্লা ভারী হয়ে গেছে। আর আসতে বলেন সুবহানাল্লাহ। অন্য আরেক বর্ণনার মধ্যে আছে নবীজির শাহাদত আঙ্গুল মোবারকটা তার নেকের পাল্লার মধ্যে তুলে ধরেছে, ধরতে দেরি হয়েছে, নেকের পাল্লাটা সঙ্গে সঙ্গে ভারী হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। বারবার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। আল্লাহ রব্বুল আলামিন বলে, দ্বিতীয় নম্বর পুরস্কার হলো কিয়ামতের কঠিন ময়দানে যেই দিন তোমার নবী আমার নবী ছাড়া কোনো সুপারিশকারী থাকবে না, কোনো সুপারিশকারী থাকবে না, কোনো সাহায্যকারী থাকবে না, ওই কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন ডান হাতে আমল নামা দিয়া বিনা হিসাবে আল্লাহ জান্নাতের মালিক বানায়া দিবে। এ জান্নাতে যাইতে চাননি? গোপালপুরের মানুষ জান্নাতেও যাইতে চায় না, জান্নাতে যাইতে চাননি? তাহলে জান্নাতে যাইতে হলে এক নম্বর ঈমানকে খাঁটি করার দরকার আছে কি নাই? দুই নম্বর আমলকে সহি করার দরকার আছে কি না? দুইটা শর্ত মানতে পারলে জান্নাত ডাইরেক্ট ওয়াজিব হয়ে যাবে। ডান জান্নাত থেকে বাধা প্রদান করার মতন শক্তি কিয়ামতের ময়দানে কারো থাকবে না, ঠিক কিনা বলে? তবে শর্ত মানতে হবে, আমরা যা করেছি এতদিন অন্যায় অপরাধ করেছি, এখন থেকে আমরা আমাদের নিজেদেরকে সংশোধন করার দরকার আছে কিনা? নবীর মহব্বত দরকার আছে কিনা? নবীর মহব্বত, নবীকে তো এখন আর আমরা কেউ পাবো না। তবে নবী বলেন, তারাক্তু ফীকুম আমরাইন লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। নবীকে মহব্বত করা মানে নবী দুইটা জিনিস আপনি আমার কাছে আমানত রেখে গিয়েছেন, ওই দুইটা জিনিসকে আঁকড়ায় ধরার দরকার আছে কিনা? নবীকে মহব্বত করা মানে নবীর রেখে যাওয়া আমানত, নবীর ঘর মাদ্রাসা। নবীরকে আমরা পাবো না। নবী বলেন, আমার বাগানকে মহব্বত করা মানে হলো আমি নবীকে মহব্বত করা। আর আসতে বলেন সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat আছে, রাসূল বলেছেন, আখির জমানাতে যদি আমার কোনো উম্মত হক্কানি কোনো আলেমের সাথে মুসাফা করে, সে যেন আমি নবীর সাথে মুসাফা করল। এর তো আসতে বললেন, বিশ্বাস হয় না কথা? যদি কোনো ব্যক্তি আখিরি জামানাতে আমার কোনো উম্মত হক্কানি কোনো আলেমকে সালাম দিল, সে যেন আমি নবীকে সালাম দিল। যদি কোনো মানুষ শেষ জমানাতে হক্কানি কোনো আলেমকে কিছু হাদিয়া দিল, সে যেন আমি নবীকে হাদিয়া দিল। আপনারা চলে যাইতেছেন কি? আখিরি মোনাজাতটা কমপক্ষে করে যান। রহমতে নজুলের সময় চলে গনে আসছে। রহমতে নজুলের সময় আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর নিকটতম আসমানের মধ্যে এসে বান্দাদেরকে ডাকতে থাকে, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আসো কোনো বান্দা গুনাহগার নাফরমান, আমি আল্লাহর কাছে চা, আমি আল্লাহ তোকে মাফ করে দিব। যেই সময় দুনিয়ার সকল দরজা বন্ধ, সেই সময় মালিকের দরজা চব্বিশটা ঘন্টা খোলা। কারণ কোন মানুষ কোন বিপদে পড়ে আমার মালিককে ডাক দিবে, আর আমার মালিককে ডাক দিবে, আর আমার মালিক শুনবে না, এটা মালিকের শান হতে পারে না। আল্লাহ বলেন, বান্দা লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আমি আল্লাহ ঘুমাই না, ঘুমের তন্দাও আমার চোখে আসে না। কারণ হলো, কারণ আমি যদি ঘুমায় যাই, আমার কোনো বান্দা যদি আমাকে বিপদে পড়ে ডাক দে, আমার বান্দার ডাকে কে সাড়া দিবে? ও মুসলমান, মালিক আজকে আপনি আমি চিনি না, মালিক আপনি আমি চিনি না, ওই মালিককে চিনার দরকার আছে কিনা? কথা বলে না কেন? মালিককে চিনার দরকার আছে কিনা? তাহলে ওই মালিককে যদি আমাদের চিনতে হয়, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে কিনা? নবীকে সবাই মহব্বত করি তো আমরা। যদি আমরা নবীকে মহব্বত করি, তাহলে মহব্বতের প্রমাণ দিতে হবে নবীর বাগানকে মহব্বত করে, ঠিক কিনা বলেন? নবীর বাগানের সাথে কারো দুশ্মনী হতে পারে না। নবীর বাগানের সাথে দুশ্মনী হওয়া মানে নবীর সাথে দুশ্মনী, আর নবীর সাথে দুশ্মনী হলে ঠিকানা কোথায়? জান্নাতে হবে না জাহান্নামে? তা আমরা জান্নাতি হতে চাই নাকি জাহান্নামী হতে চাই?
আমাদের এলাকাতে জানাজার আগে হুজুর সময় বয়ান করেন, ষোলো মাস নিচে উঠে দেয়, তার সামনে এখানে দোয়া করতে পারবো না। আবার দোয়ার লাশের মধ্যে এখানে মোনাজাত তো হুজুর হালকা পাতলা একটা আসেন। তো হুজুর তারপর আলোচনা আলোচনা করে হুজুর দোয়া করবেন।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আমার এ ভাই বসেন না, বুজুর্গ মানুষ, হুজুর মুরব্বী মানুষ, উনি আপনাদেরকে নিয়ে দোয়া করবে। রহমতে নুজুলের সময় মুরব্বী বাবারা একটু বসেন, যায় না কেউ। আমরা দেখেন আমরা কত গুমরাহি আর ভুলের মধ্যে আছি। এক নম্বর একটা আমি বলি, যেমন লাশ, যখন মানুষ মারা যায় তখন মানুষ মারা যাওয়ার পর খিলাল ডিলা কলু ওইগুলা নিয়ে আমাদের সমাজের এক শ্রেণীর মানুষ ব্যস্ত হয়ে যায়, আছে কি নাই? মরার আগে কিলাল কারে চিনছেও না, মরার আগে ডিলা কারে চিনছেও না, মরার পর এগুলো করলেও কি আর না করলেও কি।
দুই নম্বর দেখবেন লাশ নিয়ে যখন কাঁধে করে যায়, কাঁধ কতক্ষণ পরি কতক্ষণ পর পরই কিতা কাঁধ পরিবর্তন করে, যে চল্লিশ কদম চল্লিশ কদম চল্লিশ কদম। অখন তার সুন্নতের গুরুত্ব আর অভাব নাই। মরার আগে সুন্নত বলে চিনছেও না, মারা যাওয়ার পর কাঁধ একটু এইদিকে একটু পরিবর্তন আর একটু পরিবর্তন, খালি পরিবর্তন করে, আর লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। এইগুলো আপনাদের এলাকাতে আসেনি? কথা কয় না কেন, আসেনি? আপনি লা ইলাহা বললে কি হবে? আপনি লা ইলাহা বললে কি হবে? সারা জীবন লা ইলাহা বলতে মুখ দিয়া মানে পেটের মধ্যে ফাড়া দিল, লা ইলাহা বাইরেছে না। মরে যাওয়ার পরে এখন আপনার মুখ দিয়ে লা ইলাহা বললে তার কি উপকার হবে? এগুলা সুন্নত নয়, বেদাত। দুই নাম্বার, লাশ সামনে রেখে, লাশ সামনে রেখে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, ভালো করে আয়াতটা শুদ্ধ করে পড়তে পারে না। কিছু আলেমগুলো আছে মানে সমাজের এত পূজা করে, কমিটির এত পূজা করে, তাওয়াক্কুল আল্লাহর উপর তার নয়, তাওয়াক্কুল হলো মসজিদের মুসল্লির উপর। যার কারণে হক কথা জাতির সামনে বলতে পারে না। লাশ সামনে রেখে আসলে কোনো কথা বলা জায়েজ নয়, সঠিক না। তারপর আমরা সমাজের মধ্যে এটা একটা রেওয়াজ হয়ে গেছে, আমরা ওই লাশ সামনে রেখে বিভিন্ন ধরনের কথা বলি। অনেকেই দেখবেন বলবে আমার বাবা ভালো আছেননি, তিনবার বলে ভালো আছেননি ভালো আছেননি, উপস্থিত মুসল্লিরা বলে ভালো আছেন ভালো আছেন। আরে বেটা, তুই ভালো আছেন বললে কি হবে আর না বললে কি হবে? তুই তো তার ব্যাপারে একটা মিথ্যা সাক্ষী দিলে, তুই হলো মৃত্যু। আলা লানাতুল্লাহি আলাল কাযিবিন, তোর উপর আল্লাহর লানত। ভালো আছেন না না আছেন এখন আল্লাহর ফায়সালার মধ্যে চলে গেছে। তুমি এখন ভালো কইলেও কিছু আসে যায় না, আর খারাপ কইলেও কিছু আসে যায় না। তাহলে আমরা মাইয়িতকে সামনে রেখে, অনেক মানুষ সারা জীবন নামাজও পড়ছে না, সুদ খাইছে, ঘুষ খাইছে, বাটপারি করছে, মিথ্যা কথা বলছে, তাকেও উপস্থিত সময় তাকে মুসল্লিরা সাক্ষী দিচ্ছে সে ভালো আছে। এমন মানুষ আছে কি নাই? দেয় কি নাই? তে বেড়া নামাজ পড়ছে না, তুমি কি ভালো কিভাবে বললা? যে আল্লাহর বিধান মানছেন, এত আসমানের নিচে জমিনের উপর সবচাইতে বড় নাফরমান।
একটা মিথ্যাক লোকের, বাটপার লোকের, লম্পট, সুদখোর, ঘুষখোরের ব্যাপারে আপনি এমন বড় সাক্ষী কেমনে দিলেন? আপনার দিলের মধ্যে একটু ধাক্কাও লাগলো না? তাহলে ওই সমস্ত কার্যকলাপ করা যাবে? ওই সমস্ত কার্যকলাপ শরীয়তে জায়েজ নয়, হারাম। দুই নাম্বার শেষ, জানাজার নামাজ পড়ে, জানাজার নামাজটাই হলো দোয়া। আমরা মানুষ দুনিয়াতে আসার পর আমরা এক কানে আজান আর এক কানে একামত দেই কিনা? দেওয়ার দ্বারা কি প্রমাণ করে আজান হয়ে গেছে, যে কোনো সময় জামাত অনুষ্ঠিত হতে পারে। এখন ওই লাশকে সামনে রেখে লাশকে সামনে রেখে সম্মিলিতভাবে একত্রিত হইয়া মোনাজাত করা সম্পূর্ণ বেদাত। সুন্নাহ কোনটা? আপনি লাশকে নিয়ে দাফন করবেন, দাফন করার পর আপনি সূরায়ে তাকাসুর, যেইটা আলহাকুমুত তাকাসুর, যেই সূরাটা নবীজি জিয়ারতের সামনে তেলাওয়াত করতেন, ওই সূরা তেলাওয়াত করে ইখলাস, সূরায়ে কুল হুয়াল্লাহ এবং সূরা ইয়াসিন, ওই সমস্ত বরকতপূর্ণ সূরা তেলাওয়াত করে তার নামে দোয়া করেন। ওই সময় দোয়া করাটা সুন্নাত, জায়েজ। আর জানাজার পরেই সম্মিলিতভাবে একত্রিত হইয়া দোয়া করা সম্পূর্ণ বেদাত। এ মুসলমান, একজন মুসলমান বেদাত কাজ কমপক্ষে করতে পারে? তাহলে আমরা সুন্নত করব না বেদাত করব? এক কথা বলেন না, সুন্নত করব না বেদাত করব? দুই নাম্বার, অনেকে বলে জানাজার পরে দোয়া করলে মানুষ বেশি হবে। আরে ভাই, বেদাত দিয়া মানুষ বেশি দিয়া দোয়া করলে কি হবে? কোনো কাজ হবে? সুন্নত মেনে দোয়া করেন, কয়েকজন মানুষ নিয়ে দোয়া করেন, আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। আর বেদাত আর কুসংস্কার দিয়ে যেই কাজ নবী করে নাই, সাহাবা একরামরা করে নাই, এমন কাজ দিয়া লক্ষ মানুষ দোয়া করলেও আল্লাহর দরবারে কবুল হবে না, ঠিক কিনা বলে? আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দুইটার সময় রওনা দিয়ে সাড়ে দশটা পৌনে এগারোটার সময় আসছি। রাস্তার মধ্যে একটা গ্লাস পানি খাওয়ার মতন সময় নয়, পেটের কিতার কারণে আমি টান দেওয়ার মতন শক্তিও পাইতেছি না। আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু আলোচনা করেছি আমাকেও এবং আপনাদেরকেও আমল করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। না না, আপনি মুরব্বী মানুষ, আপনি মুরব্বী মানুষ, এটা।